দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মহিলা ওয়ার্ডের ছাদ থেকে খসে পড়ছে পলেস্তরা। ৩.৫ লাখ মানুষের জন্য ৫০ শয্যার এই হাসপাতাল, যেখানে প্রতিদিনই চিকিৎসা নিতে আসেন শতাধিক রোগী। তবে মহিলা ওয়ার্ডে কয়েকদিন ধরে ছাদের বিভিন্ন জায়গা থেকে পলেস্তরা খসে পড়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন রোগী ও তাদের স্বজনরা।
আমার আম্মাকে নিয়ে আসছি, আমার আম্মাকে নিয়ে আসছি যে এই রুমে আমরা আছি, এই রুমে এত ভয়াবহ হয়ে আছে, রুগীকে নিয়ে থাকা নিজেরও অসুবিধা, যে রুগীকে নিয়ে যে আমি আছি আমারও অসুবিধা।
চিকিৎসা নিতে আসা রোগীরা বলছেন, তারা নিজেদের নিরাপত্তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন। প্রতিনিয়ত মাথার উপর থেকে পলেস্তরা খসে পড়ছে, ফলে হাসপাতালে সেবার বদলে ভোগান্তি যেন এখন নিত্যসঙ্গী হয়ে উঠেছে। অনেকেই জানান, শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হলেও এখন মানসিক চাপও ভর করেছে তাদের ওপর। রোগীদের স্বজনরা সারাক্ষণ আতঙ্কেই থাকেন, কখন না আবার ছাদের অংশ ভেঙে পড়ে বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়।
চৌধুরীহাট থেকে আসছি, আসার 5-6 দিন হলো। হওয়ার পরে দেখতেছি যে উপরে ছাদ ভাঙা, মানে ওগুলো যদি আমাদের উপর যদি ভেঙে পড়ে আমাদের তো অবস্থা আবার মানে খারাপ হবে।
তোর এই সকালে দিছি
স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে এই অবস্থা চললেও সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কর্তৃপক্ষকে অবহিত করার পরও কার্যকর পদক্ষেপের অভাবে ক্ষোভ প্রকাশ করেছেন রোগী ও তাদের স্বজনরা।
আমাদের মহিলা ওয়ার্ডে, ইনডোরের মহিলা ওয়ার্ডে একটি ভবনের ছাদ ধসে পড়ছে। তো এই বিষয়ে আমরা হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দিনাজপুরকে লিখিতভাবে কয়েকবার আমরা অবগত করেছি। এছাড়া আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও এই বিষয়টি জানিয়েছি। তো হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আমাদেরকে জানিয়েছে যে জরুরি ফান্ড আসা মাত্র এটা রিপেয়ার করে দিবে বলে জানিয়েছে। হয়তো আমরা কিছুদিনের মধ্যে এই ওয়ার্ডটিকে পরিত্যক্ত ঘোষণা করব। এখানে জীবনের ঝুঁকি নিয়ে এভাবে রোগীরা সেবা নিতে চাচ্ছেন না এবং এটা খুবই অনিরাপদ হিসেবে আসলে আমরা মনে করছি।
দিনাজপুর বীরগঞ্জ প্রতিনিধি আসাদুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।